গত পাঁচই সেপ্টেম্বর দুর্গাপুরে দিল্লির এক রেল ঠিকাদারের কাছ থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় পুলিশ রূপনারায়ণপুর থেকে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করেন। ধৃতকে আদালতে তোলা হলে ছয় দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। ছিনতাইয়ের ঘটনায় এখনো পর্যন্ত মোট দুই পুলিশকর্মী সহ দশ জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.
গত পাঁচই সেপ্টেম্বর দুর্গাপুরে দিল্লির এক রেল ঠিকাদার ব্যবসায়ী মুকেশ চাওলার কাছ থেকে এক কোটি এক লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় এখনও পর্যন্ত মোট দশ জনকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার রাতে দুর্গাপুর থানার পুলিশ সালানপুরের রূপনারায়ণপুর থেকে রাজু দত্ত নামে আরেক ব্যক্তিকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাকে আদালতে তোলা হলে তার জামিন খারিজ করে ছ দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়। এই ঘটনায় দুই পুলিশ আধিকারিক সহ ছজনকে আগে গ্রেপ্তার করেছে আসানসোল দুর্গাপুরের পুলিশ। উল্লেখ্য, দুর্গাপুরে ডাকাতির অভিযোগ পাওয়ার সাথে সাথে দুই পুলিশ কর্মী সহ ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। তারা হলেন দুর্গাপুরের সুভাষ শর্মা, সুরজ কুমার রাম, দুর্গাপুর থানার S I Asim Chakraborty, C I D bomb স্কোয়াডের কনস্টেবল চন্দন চৌধুরী, পুলিশের বরখাস্ত কনস্টেবল মৃত্যুঞ্জয় সরকার আর মুকেশের গাড়ির চালক ইউপির বাসিন্দা মনোজ কুমার সিংকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এরপর পূর্ব মেদিনীপুর থেকে ঘটনার মাস্টারমাইন্ড মধুসূদন বাগ, রূপনারায়ণপুর থেকে তার সহযোগী অজয় দাস, গৌতম চ্যাটার্জি আর রাঁচি থেকে অঙ্কিত সিংকে গ্রেপ্তার করে পুলিশ। এই ঘটনায় মোট দশ জনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে ঘটনার মাস্টারমাইন্ড গ্রেপ্তার হওয়ায় ছিনতাইয়ের মামলায় বড় তথ্য পাওয়া যাবে বলে পুলিশ মনে করছে। Bureau report, Public Times.